Nasib president and everybody everybody trainer. যখন এই নারী পুরুষের সমতা দেখি তখন কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো না। এবং সরকারের যে কোনো বিষয় আমরা অনলাইন থেকে আমাদের gaibandha বা করেননি, প্রতি ছয় মাস পর পরে ওটা আবেদন হয়। আমি আমার মিসেসকে আবেদন করেছিলাম, সে মেধা।
করতেছি প্রতি বছর এই প্রোগ্রামটা আমরা নিয়ে আসবো নাসিবের ব্যানারেই। এবং আমাদের শনিবারেরও একটা প্রোগ্রাম আছে, এটা শিল্প মন্ত্রণালয়ের একটা প্রোগ্রাম আছে, এটা সার্কিট হাউসে আগামীকাল। তো এটাতেও অনেকে উপস্থিত থাকবেন, প্রায় ষাট জন প্রতিনিধিত্ব করবেন। আর পাশাপাশি ওয়ার্ল্ড ব্যাংকের একটা প্রজেক্ট আছে আমাদের প্রোগ্রাম, সেটা এই মাসেই। এবং শিল্প মন্ত্রণালয়ের সাথে আমাদের প্রসেসিং চলছে আগামী মাসের মধ্যে আরও দুই দিনের একটা ট্রেনিং প্রোগ্রাম আনার জন্য। তো আমরা প্রসেসিং করতেছি, আশা করা যায় আগামী দুই মাসের মধ্যে ট্রেনিং প্রোগ্রামটাও আমরা পাবো। তো এই ট্রেনিং প্রোগ্রামগুলো পাইতে গেলে আমাদের সদস্য হতেই হবে। আমাদের নাসিব সদস্য ছাড়া আমরা এই ট্রেনিং প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই আর কি। আর পাশাপাশি আমরা চেম্বারেও কাজ করি।
ইতিমধ্যে আমরা কিছুদিন আগে তিরিশ জনের একটা প্রোগ্রাম করেছিলাম, অনেকে হয়তো এখানে অংশগ্রহণ করছেন। আগামীতে আমরা আরো করব, সেটাই আলাপ করলাম তমালের সঙ্গে যে আমরা আগামীতে আবার আমাদের নিজস্ব অর্থায়নে করতে হয় আর কি। আমরা শিল্প মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় থেকে আমরাও বরাদ্দ আনতে পারি, কিন্তু চেম্বারের জন্য ওটা একটু দৃষ্টিকটু হয়, যেহেতু চেম্বার একটা মাদার সংগঠন এই ব্যবসায়ীদের, কাজেই আমরা কারো সহযোগিতা নিয়ে আমরা করি না আর কি। তা আমরা বিভিন্ন ব্যবসায়ীদেরকে সহযোগিতা করি। আপনারা একটা কাজ করবেন, যারাই উদ্যোক্তা আছেন, যারা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতেছেন, এবং আমি আশা করি আপনারা অনেক বড় হবেন, আপনারা একটা করে ভিজিটিং কার্ড আপনারা চেম্বারে দিবেন। আমরা এটা সারা পৃথিবীতে এটা প্রচার করব। আমাদের কিন্তু ওয়েবসাইটটা সারা পৃথিবীতে, চেম্বার কিন্তু সারা পৃথিবীতে আছে, প্রতিটা বিশ্বের সব দেশে চেম্বারের সঙ্গে আমাদের কানেক্টিভিটি আছে।